তোর বাবা একটা ভিখারি, তোর সাথে ব্রেকআপ।
বন্ধুরা, ছেলেটি গরিব হওয়ার কারণে তার এক কোটিপতি প্রেমিকা সকলের সামনে সেই গরিব ছেলেটিকে অপমান করতে থাকে। মেয়েটি ভেবেছিল ছেলেটি হয়তো জীবনে কিছুই করতে পারবে না, তাই মেয়েটি সেই ছেলেটির সাথে ব্রেকআপ করে। কিন্তু মেয়েটি জানে না ছেলেটির আসল পরিচয়, কারণ ছেলেটি ছিল দেশের শীর্ষ বিলিয়নিয়ার আম্বানি পরিবারের একমাত্র উত্তরাধিকারী। এরপর যা ঘটেছিল জানলে আপনি অবাক হয়ে যাবেন, তাই শেষ পর্যন্ত দেখুন। এবার গল্পে আসা যাক। যে ছেলেটির কথা বলেছিলাম তার নাম আরিয়ান। শহরের সবচেয়ে দামি রেস্টুরেন্টে সাধারণ ওয়েটার হিসেবে কাজ করছে আরিয়ান। তার গায়ে সাধারণ ইউনিফর্ম, চোখের নিচে সামান্য ক্লান্তির ছাপ। প্রতিনিয়ত তাকে নানাভাবে অপমানিত হতে হয়। সবার কাছে সে শুধু একটি সাধারণ ওয়েটার, যাকে দেখে অনেকেই অবজ্ঞা করে। কেউ কেউ আদেশ করার ভঙ্গিতে কথা বলে, আর কেউ কেউ তাকে মানুষ হিসেবেও ভাবে না। কিন্তু কেউ জানতই না এই আরিয়ান আসলে দেশের শীর্ষ বিলিয়নিয়ার আম্বানি পরিবারের একমাত্র উত্তরাধিকারী।
বাইরে থেকে সবসময় সাদামাটা দেখা গেলেও তার ভিতরে ছিল এক বিশাল সাম্রাজ্যের ভবিষ্যৎ প্রিন্স, যাকে তার বাবা ইচ্ছে করে সাধারণ মানুষের জীবনের অভিজ্ঞতা দিতে রেস্টুরেন্টে কাজ করার সুযোগ দিয়েছিলেন। সে স্বাভাবিকভাবে মেনে নিয়েছিল, কারণ তার কাছে এটা চ্যালেঞ্জ ছিল এবং সে চেয়েছিল জীবনের সত্যিকারে মানে বুঝতে। কিন্তু সবাই তাকে বুঝতে পারেনি, বিশেষ করে যার জন্য সে একসময় হৃদয় উজাড় করে ভালোবেসেছিল, সেই মেয়েটি অনন্যা। অনন্যা ছিল ধনী পরিবারের মেয়ে। দামি গাড়ি, দামি জামা, দামি অভ্যাস, সব কিছুতেই বিলাসিতা। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় আরিয়ানের সাথে তার পরিচয় হয়েছিল। তখন আরিয়ান খুব সাধারণ পোশাকে থাকত, কিন্তু হাসলে তার চোখ দুটো যে কতটা গভীর হয় তা কেউ টের পেত না। অনন্যা প্রথমে ভাবত আরিয়ান খুব সাধারণ ছেলে, তবে তার শান্ত স্বভাব, সৎ মনোভাব এবং ভীষণ শ্রদ্ধাশীল আচরণে সে কিছুটা মুগ্ধ হয়েছিল। কিন্তু মুগ্ধতা বেশি দিন টিকল না। অনন্যার বন্ধুদের চোখে আরিয়ান ছিল এক গরিব ছেলে, যে নাকি অনন্যার লেভেলের নয়। বন্ধুদের সেই কথায় ধীরে ধীরে অনন্যার ভেতরে জন্ম নেয় অহংকার, জন্ম নেয় দূরত্ব। একদিন অনন্যা তাকে ডেকে সরাসরি বলে দিল, দেখো, তুমি ভালো ছেলে, কিন্তু আমার লেভেলের নও, কারণ তোমার মতো একজন ভিখারির সাথে এভাবে চলা যায় না। তোমাকে দেখলে সবাই হাসে। আমার মনে হয় তুমি জীবনে কিছুই হতে পারবে না। তাই প্লিজ আমাকে আর বিরক্ত করো না। আজ থেকে তোমার সাথে আমার ব্রেকআপ, তুমি আমার সাথে আর কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না। দেখা গেল।
কথাগুলো বলার সময় অনন্যার চোখে ছিল ঘৃণা, আরিয়ানের চোখে ছিল দুঃখ। কিন্তু সে হাসি মুখেই বলেছিল,
হয়তো আজকে আমি তোমার কাছে কিছু না, কিন্তু একদিন যখন জানবে আমি কে, সেদিন তুমি পস্তাবে, আর তোমার দৃষ্টিভঙ্গি হয়তো বদলাবে। অনন্যা হেসে বলেছিল, দিন শেষে গরিব তো গরিবই থাকে, ভিখারি মুখে এসব কথা মানায় না। এসব বলে অনন্যা সেখান থেকে চলে যায়। এরপর কেটে যায় কয়েক মাস। একদিন রেস্টুরেন্টের ভেতর কাজ করতে করতে আরিয়ান দেখল বাইরে দাঁড়িয়ে আছে কয়েকটা দামি গাড়ি। একের পর এক ধনী ছেলে মেয়েরা নামছে। রেস্টুরেন্টের পুরো ফ্লোর হইচইয়ে ভরে গেল, কারণ এরা সব শহরের নামি দামি ছেলে মেয়ে। তাদের হাতে দামি ফোন, কথাবার্তায় দাম, আচরণে অহংকার। হঠাৎ সেই গ্রুপের মাঝেই আরিয়ান দেখতে পেল অনন্যাকে। অনন্যাকে দেখে তার বুকটা ধক করে উঠল। তবে সে নিজেকে সামলে নিল, মাথা নিচু করে নিজের কাজ করতেই লাগল। অনন্যা তাকে দেখা মাত্র মুখ বাঁকিয়ে বন্ধুদের বলল, আরে দেখ, আমার এক্স এখন রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করছে। বন্ধুরা হো হো করে হেসে উঠল, এই ছেলেটাকেই তুমি পছন্দ করতিস? এ তো একটা ভিখারি। <laughs> ওরে বাবা, এর লেভেলটা এত নিচে ছিল, আমাদেরকে আগে তো জানাসনি। তোর মতো একটা মেয়ে ডিজার্ভ করে কোটিপতি ছেলে, আর তুই কি নিয়ে এরকম ভিখারিকে পছন্দ করতিস? এই ছেলে তো একটা লুজার, এর দ্বারা এইসবই মানায়। <laughs> এসব বলে অনন্যা সকল বন্ধুরা মজা করতে থাকে। এরপর অনন্যা আর চোখে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, আমি বলেছিলাম না ও জীবনে কিছুই করতে পারবে না। বন্ধুরা খাবার অর্ডার দিল। আরিয়ান মাথা নিচু করে শান্তভাবে তাদের টেবিলে পানি সার্ভ করতে গেল। অনন্যার এক বন্ধু ইচ্ছা করে গ্লাসটা হাত থেকে ফেলে দিল। গ্লাস মাটিতে পড়ে ভেঙে চুরমার। বন্ধুটি চিৎকার করে বলল, তোর এত বড় সাহস হয় কিভাবে? আমার এই দামি জামাটা দিলি তো নোংরা করে। জানে সেই জামাটার দাম কত? তোর সারা জীবনের মাইনে দিয়ে ওই জামা চিনতে পারবি না। অনন্যাও যোগ করে বলে উঠল, তোমাকে আমি বলেছিলাম না তোমাকে দ্বারা কিচ্ছু হবে না, ভিখারি একটা। রেস্টুরেন্টের ভেতরে এত বড় অপমানেও আরিয়ান কিছু বলল না। তার চোখে শুধু ব্যথার ঝিলিক, কিন্তু মুখে ছিল শান্ত হাসি, যা তাদের আরও রাগিয়ে দিল।
ধীরে ধীরে অপমান চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল। বন্ধুরা ইচ্ছে করে অর্ডার বাড়িয়ে বাড়িয়ে এমন জিনিস চাইতে লাগল যা তাদের দরকারই নেই। একজন বলল, প্লেটটা ভুলে এসেছে, নিয়ে যাও। আরেকজন বলল, স্যুপ গরম না, বদলে আনো। তৃতীয়জন বলল, আমাদের জুতোগুলো পরিষ্কার করে দে। সবই ছিল তাকে ছোট করার চেষ্টায়। এক পর্যায়ে অনন্যা উচ্চস্বরে বলল, তুমি জানো আমি কেন তোমাকে ছেড়েছি? কারণ তুমি গরিব, তুমি আমার যোগ্য নও, আর আমি এমন কাউকে কখনো বিয়ে করতে পারবো না যে রেস্টুরেন্টে প্লেট পরিষ্কার করে।
রেস্টুরেন্ট জুড়ে নিস্তব্ধতা নেমে এলো। অনেক গ্রাহক মাথা তুলে তাকাল। আরিয়ান আর চুপ রইল না, কিন্তু সে কিছু বলার আগেই রেস্টুরেন্টের ম্যানেজার দ্রুত এগিয়ে এলো। ম্যানেজারের চোখে তীব্র রাগ। সে টেবিলের সামনে দাঁড়িয়ে দৃঢ় গলায় বলল, মাফ করবেন, কিন্তু আপনারা যা করছেন তা মারাত্মক অনৈতিক। আপনারা জানেন আপনারা কাকে অপমান করছেন? সবাই থমকে গেল। অনন্যা বিরক্তভাবে বলল, কি হয়েছে? ও তো একটা ভিখারি বাইটার। ম্যানেজার জবাব দিল, আপনারা চুপ করুন, সে এই রেস্টুরেন্টের মালিক। বন্ধুরা হাসি থামাতে না পেরে বলল, রেস্টুরেন্টের মালিক? এ গরিব ছেলেটা? ম্যানেজার আরও দৃঢ় গলায় বলল, আপনারা যে রেস্টুরেন্টে খেতে এসেছেন এটি শুধু তার নয়, এরকম আরও 100 রেস্টুরেন্টের মালিক সে। এবং সে শুধু রেস্টুরেন্টের মালিক নয়, আপনারা প্রতিদিন খবরের কাগজে যে পরিবারটাকে দেখেন সেই আম্বানি পরিবারের একমাত্র ছেলে আরিয়ান আম্বানি।
দেখা গেল এসব শুনে অনন্যার শরীর কেঁপে উঠল। বন্ধুরা একে অপরের দিকে অবিশ্বাসের চোখে তাকাল। অনন্যা ফ্যাকাশে মুঠো বলল, কি কি বলছেন? মজা করছেন না তো? ম্যানেজার বলল, না, সে নিজের পরিচয় গোপন রাখতে চায় বলে এখানে কাজ করছে। আর আজকে আপনারা যাকে নিয়ে হাসাহাসি করলেন, সারা দেশের সবচেয়ে বড় ব্যবসায়িক সাম্রাজ্যের ভবিষ্যৎ উত্তরাধিকারী সে। অনন্যার হাত কাঁপতে লাগল। তার বুকের মধ্যে হঠাৎ ঝড় শুরু হল। মাথায় ঘুরতে লাগল সেই সব মুহূর্ত যখন সে তাকে অপমান করত, যখন সে বলেছিল তুমি জীবনে কিছুই করতে পারবে না। এবার তার নিজের কথাই তাকে ছুরির মতো বিঁধতে লাগল। সে টেবিল ছেড়ে ধীরে ধীরে আরিয়ানের সামনে দাঁড়াল। চোখ ভিজে কাঁপা কাঁপা গলায় বলল, আমি খুব ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। আমি বুঝতে পারিনি। আমি কি তোমার জীবনে আবার ফিরতে পারি? আরিয়ান তাকে শান্ত চোখে কিছুক্ষণ দেখল। তার চোখে ছিল না রাগ, ছিল না অভিমান, শুধু ছিল অভিজ্ঞতার গভীরতা। ধীরে ধীরে সে বলল, যে মানুষ পোশাক দেখে বিচার করে, ধন দেখে মূল্য ঠিক করে, হৃদয় দেখে নয়, সে আমার জীবনে থাকার যোগ্য নয়। অনন্যা নিঃশব্দে কেঁদে ফেলল। বন্ধুরা মাথা নিচু করে রইল। আরিয়ান ঘুরে পেছনে হাঁটতে শুরু করল, যেমনভাবে কেউ নিজের অতীতকে পিছনে ফেলে এগিয়ে যায়। রেস্টুরেন্টের প্রতিটি মানুষ বুঝে গেল, গরিব পোশাক কখনো মানুষের মান নির্ধারণ করে না। অহংকার যত বড়ই হোক, শেষে হার মানে সত্যের সামনে। প্রিয় দর্শক, এরকম আরও ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।